হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। কাল উল্টো রথ, তাই বাবা Mampur জন্য রথ কিনে এনেছে। সোজা রথের দিন আমি বাজারে ঘোরাঘুরি করেও একটা রথও কিনে উঠতে পারিনি, কারণ কোনো রথই সেই সময়ে পাওয়া যায়নি, সব নাকি বিক্রি হয়ে গেছিলো। তাই উল্টো রথের আগের দিন বাবা গিয়ে গড়িয়া থেকে এই রথ কিনে এনেছে। সোজা রথের দিন রথ পাইনি বলে ওর মনটা খারাপ হয়ে গেছিলো, আর আজকে ওর জন্য রথ এসেছে বলে ও তো ভীষণ খুশি। রথের সামনে বারবার গিয়ে হাত জোড় করে ঠাকুরকে প্রণাম করছে। গুড মর্নিং এভরিওয়ান, আজ রথযাত্রা। Mampur সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের খাওয়া দাওয়া করে এখন নিজের খেলনা বাটি নিয়ে সে নিজের মতন খেলতে বসে পড়েছে। আমি সকালবেলায় বাজার থেকে জুঁই ফুল আনিয়ে রেখেছিলাম রথটাকে সাজাবো বলে। এখন বাজে দুপুর 3:30। আমি অফিস থেকে এসে রথ নিয়ে সাজাতে বসে পড়েছি। Mampur এখন ঘুমোচ্ছে, তাই ঘুম থেকে উঠে যেন ও রথটা সাজানো গোছানো হয়ে গেছে সেটা যেন দেখতে পায়, সেই জন্য আমি তাড়াতাড়ি করে সাজানোর চেষ্টা করছি। দিদি, বৃষ্টি আর পুপে এসেছে আজকে। আমি রথ সাজাচ্ছি বলে ওরাও আমাকে হেল্প করতে বসে পড়েছে। এদিকে Mampurও ঘুম থেকে উঠে পড়েছে। Mampur ঘুম থেকে উঠে হঠাৎই এত লোক একসঙ্গে বাড়িতে দেখে ও একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, তাই জন্য ও আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিয়েছে। সে আর আমাকে ছাড়বে না। তাকে নানা রকম কথায় ভোলানোর চেষ্টা করছি, কিন্তু ও আমাকে জড়িয়ে ধরে বসে আছে। অনেকক্ষণ ধরেই ওকে ভোলানোর পর, নানা রকম কথা বলার পর ওদের সঙ্গে এখন ও খেলতে ব্যস্ত। বৃষ্টি তারপরে রথ সাজানোর যেটুকু বাকি আছে সেটুকু কমপ্লিট করছে, আর Mampur বসে বসে ওকে দেখছে ও কিভাবে ওর রথটাকে সাজাচ্ছে।
নাম বলো, নাম বলো, নাম বলো।
তোমার নাম কি বলো?
এতক্ষণ ধরে আমি আর বৃষ্টি মিলে রথটাকে সাজাচ্ছিলাম, শেষমেশ দিদিও দেখলাম রথটাকে সাজাতে বসে পড়েছে।
জয় জগন্নাথ বলে দাও, বলে দাও একটু জয় জগন্নাথ।
বৃষ্টি পুপে মাম্পুকে যে ক্যাডবেরিটা এনে দিয়েছে, ও দেখলাম Jagannath দেবের রথে সেই ক্যাডবেরিটা রেখে দিয়েছে, আর ওই ক্যাডবেরিটা গিয়ে একটু একটু করে Jagannath দেব, সুভদ্রা আর বলরাম দেবকে খাওয়াচ্ছে। ঠাকুরকে মালা পরানো হচ্ছে বলে মায়ের হাত থেকে মালা ও নিজে নিয়ে নিচ্ছে, ও একাই ঠাকুরকে মালা পরিয়ে দেবে। ঠাকুরের প্রসাদও মাম্পু কাউকে দিতে দেবে না, ও একাই ঠাকুরকে প্রসাদ দেবে, তাই জন্য পুপের থেকে নিয়ে নিল সন্দেশটা দেবে বলে। মাম্পু এখন রথ নিয়ে ঘুরতে যাবে, সেই জন্য একদম সাজুগুজু করে পুরোপুরি রেডি হয়ে গেছে। Jagannath দেবের রথটাও সাজানো আমাদের কমপ্লিট, আর মাম্পুও রেডি। এবার দড়ি ধরে টানার অপেক্ষা। মাম্পু তো রথটাকে নিয়েই ঘরের মধ্যে এদিক থেকে ওদিক দড়ি ধরে টানতে আরম্ভ করেছে। ঘরে কিছুক্ষণ ধরে মাম্পু রথ টানার পর আমরা যাচ্ছি এখন নিচে। রথ নিচে টানা হবে বলে সবাই মিলে চললাম নিচেতে। ওই যে ওখানটাই করো। মাম্পু রথের দড়ি একবার হাতে পাওয়া মাত্রই রথটা ধরে এদিক থেকে ওদিক টানা আরম্ভ। কোন দিকে রথ যাচ্ছে আর নিজে কোন দিকে যাচ্ছে সেটা আর দেখার তার নাম নেই। ফুটের ওপর দিয়ে রথ টানতে টানতে মাঝে মাঝে দেখছি সে রাস্তার মধ্যে চলে যাচ্ছে, সেই জন্য তাকে গার্ড দিয়ে দিয়ে আমাদের সবাইকে চলতে হচ্ছে। উল্টো রথের দিন নিজের রথ টানতে পেরে মাম্পুর তো কি মজা, সে এদিক থেকে ওদিক রথ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ রথ চালানোর পর মাম্পু তো পুপের কোলে কোলে চললেন, আর এইদিকে মাম্পুর রথ এখন নিয়ে চলেছে বৃষ্টি, বোনের রথ দিদিভাই এখন টানছে।
রথ টানার পর এখন মাম্পু আর পুপে মিলে দুজন চলে গেছে মিষ্টির দোকানে। তারা এখন মিষ্টি খাবে। মিষ্টি ফিষ্টি খাওয়ার শেষে আমরা সবাই চললাম এখন মেলা ঘুরতে। আজকে আমরা মেলাতে গিয়ে গাছ কিনবো সবাই ঠিক করে নিয়েছি। সোজা রথের দিন যে রথটা মেলার মধ্যে দেখেছিলেন, যেটাকে বলেছিলাম যে আমাদের পাড়ায় যাবে, এই রথটাই সোজা রথ থেকে উল্টো রথের অবধি ওখানেই থাকবে, সেই রথটা এটাই। সোজা রথের দিনই ঠাকুর আমাদের পাড়ায় চলে এসেছিলেন, আজকে তিনি বাড়ি ফিরবেন। এতদিন ধরে ঠাকুরের প্রত্যেক দিনের পুজো, ভোগ নিবেদন সব কিছুই চলেছিল এখানেই। মাম্পুকে রথের সামনে দাঁড় করে দিতে সে রথের দড়ি ধরে টান দিয়েছে। সে এত বড় মানুষ যে এত বড় রথটাকে ও একাই টানতে পারবে। এইদিকে চলছে ঠাকুরের ভোগ রান্না। আজকে ঠাকুরের ভোগ সকল সাধারণ মানুষের জন্য বিতরণ করা হবে, তার জন্য সকাল থেকেই সকল প্রস্তুতি শুরু হয়ে গেছিল। প্রায় ভোগ রান্না কমপ্লিট হয়ে এসেছে।
আমরা এখন যাচ্ছি মেলাতে। মেলায় ওই কি যেন কবিতাটা ছিল ছোটবেলায়, মেলা যাচ্ছি, বিস্কুট হাতে, ফুচকা কিনে খাবো। চলো চলো চলো। মামন মাসি আমাদের শুধু বিস্কুট কিনে দিয়েছে, আর কিছু কিনে দেয়নি। মারুন মারুন।
মেলায় ঢোকার পথে দেখলাম মেলায় সোজা রথের থেকে উল্টো রথের দিন মেলায় খাবারের দোকান অনেক বেশি বসেছে। ফুচকা থেকে আলু কবরি, বিভিন্ন ধরনের চাট, আইসক্রিম, ঘুগনি সব কিছুই ছিল এখানে আজকে। মেলায় আসা মানেই Mampur দোলনা চড়তে হবে, তাই প্রথমেই দোলনা দেখতে পেয়ে সে চলে গেছে দোলনা চড়তে। আবার আজকে দেখলাম পছন্দ করে করে নিজের পছন্দ মতন ঘোড়ায় বসছে। Mampur দেখলাম দোলনা চড়তে খুব মজা লাগে। মাম্পু যদি ঘুরতে গিয়ে দোলনা দেখতে পায় তাকে তো দোলনা চড়াতেই হবে, দোলনা না চড়িয়ে সে তো কোথাও যাবে না, এতটাই মজা পায় দোলনা চড়তে। আজকে মেলায় দেখলাম বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টও পাওয়া যাচ্ছে, স্নেক প্ল্যান্ট থেকে শুরু করে মানি প্ল্যান্টও। আমি মেলা থেকে একটা বেল ফুলের গাছ কিনলাম। এখানে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, কিন্তু সব গাছ যে ভালো হয় সেটা নয়। আমি গাছ সম্বন্ধে ভালো বুঝি না, আগেও আমি গাছ কিনে নিয়ে গেছি কিন্তু সেটা বেশি দিন থাকিনি, তাই এবারে দিদিকে নিয়ে এসেছি। ওর বাড়িতে আছে প্রচুর গাছ, ও গাছ সম্বন্ধে ভালো মতন বোঝে। একটা হ্যাঙ্গিং টবও কেনা হলো এখান থেকে। একটু এগিয়ে দেখলাম বিভিন্ন ধরনের ক্যাকটাস জাতীয় গাছও এখানে পাওয়া যাচ্ছিল। রূপে আবার পছন্দ করে একটা ক্যাকটাস জাতীয় গাছ এখান থেকে কিনলো। মেলায় আসলে আগে থেকে ঠিক করে আসি এই জিনিসটা কিনবো, কিন্তু মেলায় এসে এত জিনিসের অপশান দেখতে পাই যে কোনটা ছেড়ে কোনটা কিনবো সেটাই বুঝে উঠতে পারি না। মাম্পু এদিকে নিজের মতন একটা বেলুন কিনে নিয়েছে, সে বেলুন নিয়ে ওখানে খেলতে ব্যস্ত। আমাদের এখানকার মেলায় তিনটে রথ আসে, অলরেডি একটা রথ চলে এসেছে, সেখানে Jagannath দেবকে প্রণাম করে এগিয়ে চললাম।
এখানে কাঠের একটা দোকান বসেছিল, যেখানে ভিড় যেন উপচে পড়ছে। সবাই কাঠের জিনিসপত্র কিনতে ব্যস্ত, কারণ জিনিসগুলো দেখতে ছিল খুবই সুন্দর। আমরাও বেছে বেছে বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র কিনলাম। থালা, বাটি, চামচ, সার্ভিং ট্রে, হাতা, খুন্তি, চপিং বোর্ড সব কিছুই এখানে পাওয়া যাচ্ছিল। অন্য জায়গার তুলনায় এখানে দাম ছিল খুবই কম। আমরা বেছে বেছে বিভিন্ন ধরনের জিনিসপত্র এখান থেকে কিনেছিলাম, আর প্রত্যেকটার কোয়ালিটিও ছিল বেশ ভালো এখানে। দাদুর কোলে কোলে মেলায় ঘুরতে Mampur বেশ মজা লাগছে। মেলার একটা সাইডে কীর্তন দলেরা কীর্তন করছে, ওইদিকে মেলায় আরেকটা রথও চলে এসেছে। রথের দড়ি একবার টানবে বলে সকল মানুষেরা রথের দিকে ছুটে যাচ্ছে। মেলায় অনেকক্ষণ ঘুরতে ঘুরতে সবারই একটু একটু খিদে পেয়ে গেছিলো। আর আদিত্য আর পুপে চলে গেছিলো ফালুদার দোকান দেখতে পেয়ে মেলার মধ্যে। সেখানে দুজন দু রকমের ফালুদা কিনে নিয়েছিল। একজন কিনেছিল স্ট্রবেরি ফালুদা, একজন কিনেছিল কেশর কুলফি ফালুদা। মেলাতে বাচ্চাদের ছাতার দোকান দেখতে পেয়ে Mampur জন্য একটা বাচ্চাদের ছাতা কিনে নিলাম, আর সেটা নিয়েই মাম্পু মেলার মধ্যে ঘুরছে। মেলার মধ্যে কটকটি ভাজা, তিলের নাড়ু, আনন্দ নাড়ু, পাঁপড়, বিভিন্ন ধরনের খাবার এখানে বিক্রি হচ্ছিল। মেলার মধ্যে গাছের দোকান প্রচুর বসেছে, আর মানুষজন দেখলাম প্রচুর গাছ কিনছে সেখান থেকে। মেলা থেকে আমরা প্রচুর জিনিসপত্র কিনে এবার বাড়ির দিকে চললাম। মাম্পু বাড়িতে ফিরে বাপির সঙ্গে এখন খেলতে ব্যস্ত। আর এই দিকে দেখো আমরা মেলা থেকে কত জিনিসপত্র কিনে এনেছি। আমরা মেলা থেকে ফেরার পথে ফুচকা আর কোল্ড ড্রিঙ্কসও কিনে এনেছি। মাম্পু মেলা থেকে নিজের জন্য যা যা কিনেছে একটা একটা নিয়ে গিয়ে সেগুলোকে বাবাকে এখন দেখাচ্ছে। সন্ধেবেলার দিকে ছোটকা আবার মেলায় গেছিলো, আর সেখান থেকে Mampur জন্য একটা প্লেন কিনে এনেছে। এখন সেই প্লেনটা পেয়ে সেটা নিয়েই খেলতে এখন মাম্পু ব্যস্ত। মাম্পু এখন মেলা থেকে আনা Mampur বিভিন্ন খেলনা নিয়ে সে এখন খেলতে ব্যস্ত। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.